সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রিয় গ্রাম লক্ষ্মীপুর জেলার অন্তর্গত চররুহিতা গ্রামের পাঁচ নং ওয়ার্ড করইতলা বাজার থেকে একটু সামনে অগ্রসর হলে হাতের বাম পাশে বেই সংলগ্ন বিশাল লম্বা রাস্তার এই বাড়িটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর। এই বাড়িটি তৈরি করেছেন আমাদের সাবেক মেম্বার জনাব শাহজাহান মেম্বারের বড় ছেলে বন্ধু আরিফুল ইসলাম আরিফ, যিনি সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী, সবজির ব্যবসা করেন। তিনি এই বাড়িটি তৈরি করেছেন। তো জানতে পারলাম এই বাড়িটি তৈরি করতে এবং তার খরচ হয়েছে প্রায় দুই কোটি টাকার মতো। দুই কোটি টাকার মতো ব্যয় করেছেন এই বাড়িটিতে। তাই এই বাড়িটির সৌন্দর্য দেখার জন্য চলে এলাম দেখতে। তো প্রিয় বন্ধু, জানতে পারলাম প্রিয় বন্ধু আরিফুল ইসলাম আরিফ গতকাল সৌদি আরব থেকে বাড়িতে এসেছে, তার সাথে সাক্ষাৎ করতে আসলাম এবং তার বাড়ির সৌন্দর্য দেখার জন্য আসছি। অত্যন্ত হাস্যোজ্জ্বল চেহারার সেই বাড়িকে আপনি আপনারা দেখা বলেন তো, এই বাড়িটি করে আপনার থেকে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আমি খুশি, এলাকার সবাই খুশি, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া লাগাছে আলহামদুলিল্লাহ।
তো এই বাড়িটি করতে আনুমানিক কত কোটি টাকা ব্যয় হয়েছে?
কত প্রায় দুই কোটি মতো গেছে।
দুই কোটি টাকার মতো ব্যয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের চররুহিতার মধ্যে এই প্রথমে একটি সুন্দর বাড়ি তৈরি করেছেন। বেই থেকে একেবারে পথ দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর গেট লাগানো এবং ভিতরে অনেক জায়গা। এই এই বাড়িটি করেছেন আমার এই প্রিয় ভাই জনাব আরিফ হোসেন আরিফ, যিনি সাধারণ মেম্বারের আমাদের এলাকার মেম্বার ছিলেন। ওনার বাবা সকলের শ্রদ্ধার পাত্র, সবাই ওনাকে ভালো জানে। আর ওনারই ছেলে এই বাড়িটি করেছে। আরিফ ভাইয়ের সাথে অনেক বছর পরে আমারই দেখা। আমিও আগামীকালকে হয়তো ঢাকা চলে যাব, ঘুরতে আসলাম, আরিফ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এই আরিফ ভাইকে সবাই দেখতে পাচ্ছেন যে। তো ভাই কতদিন থাকবেন ভাই এখানে?
ইনশাল্লাহ আল্লাহ রহমতে ছয় মাস।
ছয় মাসের ছুটি নিয়ে আসছেন, এবার ছয় মাস থাকবেন এখানে।
জি, ছয় মাস ইনশাল্লাহ।
তো ছয় মাস থাকার পরে আবার তিনি কিন্তু সেখানে ব্যবসা করতেছেন আবার।
ইনশাল্লাহ আমরা ছ মাস থাকি, এক মাস থেকে সমস্যা না, আমগো কবিল খুব ভালো, এর চেয়ে এরকম কবিল সৌদি আরব হয় না, সবচেয়ে ভালো আমগো কবিল।
তো ভাই সৌদি আরবে আপনি কি করেন?
আমি সবজির ব্যবসা করি, মাজরা আছে,
সৌদি আরবে ব্যবসা করেন।
মাজরা আছে,
হ্যাঁ, তো আপনি ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো।
সৌদির কোন জায়গা ভাই?
সৌদি রিয়াদ রাবুয়া সবজি মার্কেট সুখুদার।
ও আচ্ছা, গুড।
আমার কবিল খুব ভালো, ইয়ার মতো সৌদি দিতে পারে না বর্তমান জগতে, খুব ভালো আমার সৌদি, ইয়ার সৌদি দিতে পারে না।